যাদের বাজেট বিশ বাইশ হাজার টাকা, আজকে তাদের জন্য একটা স্পেশাল সুপার অফার নিয়ে আসছি আমি আলামিন usedbd ডট কম পক্ষ থেকে ভাইয়া। আর আজকে যে ফোনটা দেখাবো আপনাদের, এটা হচ্ছে Xiaomi সব থেকে একটা জনপ্রিয় ফোন, যেটা হচ্ছে Xiaomi Redmi Note তেরো Pro ভাই ফাইভ জি ভার্সনের ফোন ভাই। প্রতিনিয়ত যারা অসংখ্য কাস্টমার যারা যারা আপনারা আমাদেরকে কমেন্ট করে থাকেন ভাই Xiaomi Redmi Note তেরো ফোন আছে কিনা আপনার কাছে, আলহামদুলিল্লাহ আজকে আমাদের হাতে আপনার Xiaomi Redmi Note তেরো ফোনটা পেয়ে গেছে। দেখেন ভাই, ফোনটি একদম ভাই সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া। আপনারা যারা যারা নিতে চান আমাদের কাছে এই ফোনটা নিতে পারেন। আজকে এটার সাথে ভাই অরিজিনাল বক্স পাবেন। আর সব থেকে মজার ঘটনা কি ভাই জানেন, এটার সাথে একবার অরিজিনাল চার্জার আছে, আপনার সিক্সটি সেভেন ওয়াটের চার্জ চার্জার পাচ্ছেন, সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন Xiaomi, যেটা আপনার চার্জারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ভাই। আর ফোনটিতে পাচ্ছেন হান্ড্রেড টোয়েন্টি হার্টজের রিফ্রেশার পাচ্ছেন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, রিয়ার ক্যামেরা পাচ্ছেন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। আর প্রসেসরের কথা যদি বলতে যাই, এক কথায় অসাধারণ প্রসেসর পাচ্ছেন, আপনার স্ন্যাপড্রাগন সেভেন জেন টু এর প্রসেসর পাচ্ছেন এই ফোনটার মধ্যে গাইস। সো গাইস দেরি করেন না ভাই, আপনারা যারা যারা Xiaomi Redmi Note তেরো Pro নিতে চান আমাদের কাছ থেকে চলে আসতে পারেন। আর যারা যারা আসতে ভাই আসবেন অবশ্যই ভাই প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন ভাই। আর পারলে ভাই দুই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন ভাই, আপনাদের হয়তো একটা লাইক কমেন্ট শেয়ার আমার নতুন কোনো ভিডিও করতে উৎসাহ যোগায় ভাই। আর অবশ্যই অবশ্যই ভাইয়া আমাদের টিকটক থেকে যারা দেখতেছেন প্লিজ আপনারা ফলো দিয়ে রাখবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা যদি চান হোম ডেলিভারি নিতে পারেন আমাদের কাছ থেকে। হোম ডেলিভারি প্রথম হয়তো এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন ভাই। আর আজকে এটা অফার প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ভাই। তারপরেও যদি মনে হয় আমি একটু বেশি মনে হইতেছে আপনাদের, প্লিজ ভাই প্রত্যেকেই আমাদেরকে কমেন্ট করবেন ভাই, আমাদের এই ফোনের প্রাইস কত টাকা হলে ঠিক আছে ভাই, কত টাকা হলে ঠিক আছে ভাই, আপনি কমেন্টে জানাবেন ভাইয়া। ভাই হোয়াটসঅ্যাপ দরকার না ভাই, প্রয়োজনে কমেন্টে মেসেজ দিন ভাই, কমেন্ট থেকে রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা যারা গুগল পিক্সেল ফোন খুঁজতেছেন ভাই, Google Pixel five A five G ভাই, ফাইভ এ ফাইভ জি পাচ্ছেন, আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, ফোনটা পাচ্ছেন ফুললি ফ্রেশ একটা কন্ডিশনে ফোন পাচ্ছেন ভাই। দেখতেই পাচ্ছেন ফোনটা কেমন। ফোনটা ডিসপ্লের কথা যদি বলতে যাই, ফোনটা ডিসপ্লেও একদম সুপার ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, যেহেতু ফোনটাতে চার্জ নাই এই জন্য হয়তো দেখাতে পারতেছি না ভাই। ভাই এক কথায় অসাধারণ একটা ফোন, বিন্দু পরিমাণ ঝামেলা পাবেন না, প্রবলেম পাবেন না। ফোনটা গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলতে চাই, আমাদের রেগুলার যে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাই, সেভেন ডেজ দশ দিনের রিপ্লেস দেবো ভাইয়া, দশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন, লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন ভাই। এক কথায় ফুল ফ্রেশ একটা ডিভাইস পাচ্ছেন, যেটা নর্মালি আমরা সেল করি ভাই উনিশ হাজার বিশ হাজার টাকা সেল করি, বাট আজকের অফার প্রাইস দিচ্ছি ভাই। ভাই তার আগে ভাই আমার চ্যানেলটা যারা দেখতেছেন ভাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনার প্রাইসটা বেশি মনে হয় আমাদের কমেন্টে জানাবেন ভাই, আপনাদের প্রত্যেকের মতামত কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টে রিপ্লাই দেবো ভাই। আজকে এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি Google Pixel five A five model, সেটা হচ্ছে সনি টেন মার্ক ফোর পাচ্ছেন, যেটা যা কিনা পাচ্ছেন ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন ভাই, পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি পাচ্ছেন।
নতুন ভাই।
আপনারা চাইলে এই ফোনটা নিতে পারেন। আজকে এটা সুপার ফ্রেশ কন্ডিশনে ফোন পাচ্ছেন ভাই। আজকে এটার অফার প্রাইস দিচ্ছি ভাই, একবারে চিপ রেট দিচ্ছি ভাই। দেখেন পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি দুই দিন চার্জ ব্যাকআপ পাবেন ভাই, দুই দিন আর কন্ডিশন যদি বলতে চাই ভাই, এটা সনিতে ভাই তো জানেন ভাই, যারা যারা ইউজ করছেন তারা বলতে পারবেন সনিতে যে ক্যামেরাগুলো আছে, ক্যামেরাগুলো অস্থির ক্যামেরা হয় ভাই। সনির ক্যামেরা একটু দেখায় আপনাদেরকে, দেখাই ভাই, দেন এই দেখেন সনির ক্যামেরা দেখছেন ভাই, মানে আমার স্যামসাং যে ফোন দিয়ে করতেছি ভাই, এটা থেকেও সনির ক্যামেরা দেখেন আরো বেস্ট বেস্ট একটা ক্যামেরা ভাই। সো গাইস, এটা যারা যারা নিতে চান আজকে আপনাদের এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই। এটা কিন্তু dual SIM, Sony Xperia ten mark four dual SIM পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায় ভাই, মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন। সো গাইস, দেরি নয়, আজই চলে আসুন আমাদের নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নম্বর হচ্ছে ই একষট্টি, usedbd ডট কম ভাই। আর প্লিজ ভাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টিকটকে ফলো দিয়ে রাখবেন। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন মোটরোলার জি ফোরটি ফোর, যেটার ভেরিয়েন্ট পাচ্ছেন আট জিবি প্লাস চার জিবি, মানে বারো জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই। ফোনটা দেখতে পারতেছেন, কন্ডিশনটা যা দেখতেছেন তাই আছে, বাট ফোনটা খোলা হয়নি এখনো, হালকা পাতলা সাইডে স্ক্র্যাচ আছে, ডেন্ট আছে, যেহেতু ফোনটা ইউজড ফোন ভাই, এই জন্য আপনাদের লাইভে দেখাইতেছি ভাই। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে ভাই অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নম্বর হচ্ছে ই একষট্টি নম্বর দোকান। আর আসলে অবশ্যই আমাদের সাইনবোর্ড দেখতে পারবেন ভাই, এই ঠিকানা চলে আসবেন গাইস। আর ফোনটা দেখতেই পারতেছেন ভাই, এমনিতে ফোনটা ডিসপ্লে যদি দেখায় ভাই, ফোনটা ডিসপ্লে হচ্ছে আপনার পাংচুয়াল ক্যামেরা পাচ্ছেন, ডিসপ্লেতে ভাই বিন্দু পরিমাণে কোনো প্রবলেম পাবেন না ভাই, আপনারা যদি চান সরাসরি দেখতে পারেন ভাই। আজকে এটা অফার প্রাইস রাখতেছি ফোনটার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা গাইস। ফোন যেটা হচ্ছে Samsung A twenty three five G ভাই, যেটা ভেরিয়েন্টটা হচ্ছে আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন ভাই। আর সব থেকে বড় কথা ফোনটা হচ্ছে পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন একটা ফোন পাচ্ছেন ভাই। আপনারা যারা যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছে। আজকে এটা অফার প্রাইস রাখতেছি মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো না, আজকে বারো হাজার টাকা অফার রেট দিলাম। তারপর যদি বেশি প্রাইস চেয়ে থাকি ভাই প্লিজ আমাদের কমেন্ট করে জানাবেন আপনার কত টাকা প্রাইস হলো ঠিক আছে ভাই। আর ফোনটা হচ্ছে ভাই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে ভাই, ফোনটা ফোনটা খোলা হয় নাই, আপনাকে গ্যারান্টি দিতে পারি ভাই। তারপরে যদি আপনাদের মনে হয় সন্দেহ হয় সরাসরি লাইভে এসে দেখে নিয়ে যাবেন। ফোনটাতে হালকা স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ না ভাই, এগুলো হচ্ছে ব্যাক কভার ইউজ করার কারণে ফোনটাতে হালকা ডেন্ট পড়ছে, দেখেন দেখতেই পারতেছেন ভাই। এছাড়া ফোনটাতে আর কোনো প্রবলেম পাবেন না আমার জানা মতে ভাই। আজকে এই ভাই ফোনটার কন্ডিশনটা দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা ফোন পাচ্ছেন ভাই এটা। আর আপনারা যারা যারা নিতে চান ফোনটাতে পাচ্ছেন টাইপ সি চার্জার পাচ্ছেন, টাইপ সি চার্জার দেখেন একদম টাইপ সি চার্জার পাচ্ছেন। আর স্পিকার কথা যদি বলতে চাই ডুয়েল স্পিকার পাচ্ছেন ভাই, যারা যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছে। আরেকটি স্পেশাল হট একটা ফোন নিয়ে আসলাম, যেটা হচ্ছে ওয়ান প্লাস বারো জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন। যারা কিনা ভাই গেমিং করার জন্য ফোন খুঁজতেছেন, পাবজি খেলেন বা ফ্রি ফায়ার যে কোনো গেম খেলেন না কেন, আজকে তাদের জন্য আমার এই স্পেশাল ফোনটা পাচ্ছেন ওয়ান প্লাস নর্ড, যেটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন সাতশো পঁয়ষট্টি সিরিজের প্রসেসর পাচ্ছেন ভাই।
এক কথায় নিতে পারেন, অসাধারণ একটা গেমিং ফোন পাচ্ছেন ভাই। দেখেন ফোনটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে ফোন পাচ্ছেন ভাই। আর সব থেকে বড় কথা ভাই, যারা যারা আমাদের ভিডিওতে দেখতেছেন ভাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, এই কারণে যেন আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে আমার নতুন একটা ভিডিও করতে সহযোগ হবে ভাই। আর যারা টিকটক থেকে দেখতেছেন ভাই, প্লিজ সবাই শেয়ার দিয়ে রাখবেন। আজকে এই ফোনটার প্রাইস দিচ্ছে আমরা, নর্মাল প্রাইস দিচ্ছে, আস্কিং প্রাইস মাত্র একুশ হাজার। তবে আপনারা যদি মনে করেন কমেন্টে হয়তো প্রাইস জানাতে পারবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সর্বোচ্চ যে প্রাইস দেবেন, ইনশাল্লাহ যদি আপনাদের প্রাইস ভালো লেগে থাকে ইনশাল্লাহ আমরা আপনাদের নক করবো ভাই। মাত্র নয় হাজার টাকায় পাচ্ছেন ইনফিনিক্সের হট বারো, যাতে পাচ্ছেন ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজে ভেরিয়েন্ট পাচ্ছেন ভাই, তাও আবার full box, charger, cash memo, everything সহ ভাইয়া। ফোনটিতে ফোনটির কথা যদি বলি, ফোনটিতে পাচ্ছেন এক কথায় অসাধারণ ফ্রেশ একটা কন্ডিশনের ফোন। ফোনটির ডিসপ্লে যদি বলতে যাই ভাই, ফোনটির ডিসপ্লে ভাই এক কথায় অসাধারণ ভাই। ডিসপ্লেতে কোনো ডট বা কোনো প্রবলেম পাবেন না। আমি আপনাকে এক লাইভ দেখাচ্ছি, দেখেন ডিসপ্লেতে কোনো প্রবলেম নেই ভাই। ফোনটিতে পাচ্ছেন ছয় হাজার এমপের বিগ ব্যাটারি পাচ্ছেন ছয় হাজারে। আর র্যামের কথা যদি বলতে চাই, ছয় জিবি র্যাম, সাথে এক্সট্রা পাচ্ছেন পাঁচ জিবি র্যাম পাচ্ছেন, মানে এক কথায় হচ্ছে এগারো জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন। আর সব থেকে মজার কথা হচ্ছে ফোনটিতে ডুয়েল স্পিকার পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন এই ফোনটার মধ্যে। আর ফোনটিতে যদি আরো বলতে যাই ভাই, ফোনটিতে গেমিং চিপসেট পাচ্ছেন, গেমিং জি এইটি ফাইভ এর প্রসেসর পাচ্ছেন, যা কিনা আপনারা এক কথায় অসাধারণ গেমিং করতে পারবেন ভাই। আর আর ফোনটি গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলতে যাই, ফোনটিতে পাচ্ছেন আমাদের নিজস্ব অফিসিয়াল যে গ্যারান্টি পাচ্ছেন, সেভেন ডেজ এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, আর life time free service warranty পাবেন ভাইয়া। আজকে আপনাদের যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে রিয়েলমি ফাইভ ওয়াই, যেটা পাচ্ছেন চার জিবি র্যাম পাচ্ছেন, সিক্সটি ফোর জিবি স্টোরেজ পাচ্ছেন। সব থেকে বড় কথা হচ্ছে ভাই ফোনটা অফিসিয়াল। আর ব্যাটারি পারফরমেন্সের কথা যদি বলতে যাই, এটা পাঁচ হাজার এমপিয়ারের যে বিগ ব্যাটারি পাচ্ছেন, নর্মালি অনায়াসে একদিন চার্জ চলে যাবে ভাইয়া। আর নিতে পারেন ভাই, ফোনটিতে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, আর আঠারো ওয়াটের কুইক চার্জার পাচ্ছেন ভাইয়া। পাওয়ারফুল ভাই অক্টাকোর প্রসেসর পাচ্ছেন। এই ফোনটা যারা নিতে চান আমাদের নিতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নম্বর হচ্ছে ই একষট্টি, usedbd ডট কম ভাইয়া। মাত্র আট হাজার টাকার মধ্যে পাচ্ছেন রেডমি এ থ্রি ভাই, চার G B RAM, sixty four G B স্টোরেজে ফোন পাচ্ছেন, পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি ভাই। আর সব থেকে বড় কথা ভাই, এটা হচ্ছে ভাই আপনার একদম অফিসিয়াল ডিভাইস ভাই। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন আমার কাছে নিতে পারেন ভাই, একদম মোটামুটি অল অল ফ্রেশ আছে ভাই, কোনো প্রবলেম নেই আল্লাহর রহমতে। যারা যারা নিতে চান আমাদের সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় ই একষট্টি নম্বর দোকান ভাইয়া। আর যারা যারা আমার ভিডিও দেখছেন ভাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন ভাইয়া। ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম।